নাসির এসেছেন আলহামদুলিল্লাহ আজ আমার বক্তৃতার মন্ত্র দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর স্বজনত্র এবং চক্রন্ত নির্যাতনের দৃষ্টিঙ্গুলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পর্যন্ত করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিঃশেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমাদেরকে অপমান এবং বাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ মুহূর্তের জন্য আমরা করে নেব না আমরা আমাদের এবং করবানি শিকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহ রেজাম আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ আল্লাহ হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাল্লাহ জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে তুরন্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ আমি বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলি সহ সকল ভাতৃপতি সংগঠন

করবার দিনের এই আন্দোলন এবং আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং সংগ্রামের আমার সকল ভাইদেরকে আমি সকল অনামায়িক রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উদ্বুদ্ধ করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দুআর মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে পাকে সেই আয়াত করেছিলাম হজরত ইউসুফ আলহি সালসালাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উম্মাতের উম্মতি হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারি হিসাবে তার সুরেশুর মিলিয়ে কোন সে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাছরি আলাইকুমুল ইয়াউম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসব স্কুলের ছাত্র আসব আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসব ফার্সিটি থেকে আসব তোমরা হাতে হাত মিল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ਝন্টা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বসূ পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি ওয়া আফরুযু আওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা انك حميد مجيد مم. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آه. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين يا الله اخلاص الشتي شدمت ربنا سنتشتي الدشتي আপনার দিনের الجنه সমুন্নত করবার জন্য আমাদের বুকে আপনি সাহস দিন অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না আমরা আপনার সাহায্য চাই আল্লাহ জালিমের জিনদানখানা গুলোতে সারা অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবীয় মজলুমিয়াতের জীবন দাও যতক্ষণ করতে কি সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করেন আল্লাহু আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে পুরা কুরআন উম্মাহকে আল্লাহ আপনি জান করুন আল্লাহ সাল্লাল্লাহু taala আলা খাইরি আল্লাহ হেফাজত ইসলাম সংগ্রামে

سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين